যতো কগে জহার আর সক শারমা চেনলরে কাকি সগুন দারাম আর নিখি মা তা চালা আর মানে লুতুর পাটি হয়ে চানুতর তারপরে মানে সুই সুতো পাটি হয়ে তখন নিম মানে নিম খাঁচিক লাগা চালা কিনে আর দিদিনীত দিদিন আর নিজ চাঁদ বানারের মানে আর অনতে আলে পুখ্রি আঞ্জক তো উম পুখরের কাটি চুল দাগ বানুয়াটি চুলুক আর হাকুগ বানুঁচে আর অনতে আলে মুহাই মুি মতো জম চা হইনা মানে আনিং হইনা আর বাবাই তিনে যে হাসু হচ্ছে লুত আর আলম জমা লাডু আলো জমা লু ওখ আর রে খাঁচি করে খাঁচি খাটা হইন আর লুত মানে সুতম দমে হাসুইক মানে যেমন বিলিয়ে বুঝো না আর অনেকে মানে কাটিনা তাকা খা হে মানে দতিনীতে জমে তারপরে নিত ভিডি এলি হর বরো খাতে ভিডিও মেরমি তো চুডিয়া চাডিও হয়ে খাতে আর নিত मैंने गुड़ी को गिड लगे तारपर तूपनी लगड़ी को सबदा अड़ा को कटी गुछा पे तो द्वारा बुसु और रेंगे चेक लगाया चलो गुड़ी को लंगे। जो जन पाजा लगी नन जन हाँ मेरा अगुले

ating jini sudu apin Ali billi cerok ke japit itu tadi mas hey, ya billi billi mana sudu mana itu mana lawang din cerok kan juang mai aja pilih ati aruh heli heli guri ikinin tiri tapi orang kok gak dikucuin

মানে মকর হোক তো হাত গো মকর তো চলাক আপা হেখান তারপরে কুলি আর অনেক লেবু দারে বহাদারে রহয়া বহা রহা আলেগুলা অনতে রে সারু বেলদারে লেবু লেবু আর দারা করে ঘা হইনট দারা মানে তখন তো দা বাংলাম সেটার সাফ সবকা নিয়ে খাতে মানে ঘেরাতে দা হুগিয়ে তাহলে যেমন কান্ট বেশি বেশি জন মিটিন বারিয়া জমা আরশাল নিয়ে নিত তুপন পুরগো পুজোর সময় বেতো খাতির মানে প্লাস্টার বা পাস্টার আ চলো অছো হয়েনগে রাপুত রাপুদ ওড়াত মানে ওড়া মানে কিন্তু ও প্লাস্টার বা পাস্টার খাতে খারাপ মানে আর কিছু প্লাস্টার বা পাস্টার আর লাইট জু হই আর ওড় দার

అంటే హోడు బక్స్ అడేనా జిస్ తలం దీని పంపర్త పంపే ఉడుకలి తన దీని

দাঁড়ানো লুগড়ি আছে।

আজাৰ